নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের জীবনের সঙ্গে ঘটে যাওয়া কয়েকটি ঘটনা। বারোশো চুয়াত্তরের অঘ্রাণে শ্রী রামকৃষ্ণদেব কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে ফিরে গেলেন। শ্রীমা ফিরে এলেন জয়রামবাটি। দিনের পর দিন, মাসের পর মাস পেরিয়ে গেল। দক্ষিণেশ্বরে গিয়ে শ্রী রামকৃষ্ণদেব সেই যে সাধনার মধ্যে ডুবে গেছেন, আর আসেননি তিনি। তার সম্বন্ধে নানা কথা ভেসে আসে কামারপুকুর ও জয়রামবাটিতে। শোনা যায় দক্ষিণেশ্বর মন্দিরের প্রায় উন্মাদ অবস্থায় বিচরণ করেন তিনি। মুখে কেবল মা মা শব্দ, জগতের দিকে হুঁশ নেই। তাই পল্লী রমণীদের কাছে সারদা হয়ে ওঠেন পাগলের স্ত্রী। তারা সহানুভূতি জানিয়ে বলেন, ও মা, শ্যামা মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। এইসব অবাঞ্ছিত কথা শ্রীমায়ের মনে শেলের মতো বেঁধে। এসব কথা শুনবার ভয়ে পাড়ায় কারোর সঙ্গে মেশেন না তিনি, কারো বাড়িতে যান না। দিন রাত নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখেন আর মনে মনে ভাবেন, যাকে দেখেছিলেন দেবতার মতো, সত্যিই কি তিনি আজ পাগল? বিশ্বাস হতে চায় না। কোন কোন সময় মন যখন খুব হাঁপিয়ে ওঠে, তিনি গ্রামের ভক্তিমতী রমণী ভানুপিসির ঘরের বারান্দায় গিয়ে আঁচল বিছিয়ে শুয়ে থাকেন। শুদ্ধ স্বভাবা ভানুপিসির একটা স্বাভাবিক অন্তর্দৃষ্টি ছিল। শ্রী শ্রী মা শ্যামাসুন্দরীকে তিনি বলেছিলেন, বউ ঠাকরুন, তোমার জামাই শিব সাক্ষাৎ কৃষ্ণ, এখন যা বিশ্বাস করতে পারছ না, পরে পারবে বলে রাখছি। তাই সমস্ত গ্রামের মধ্যে ভানুপিসির ঘরে ছিল শ্রীমায়ের একমাত্র জুড়াবার স্থান। এইভাবে চার বছর কেটে গেল। অবশেষে কিশোরী সারদার ধৈর্যের শেষ হলো। তিনি স্থির করলেন, সবাই এমন বলছে, আমি গিয়ে একবার দেখে আসি কেমন আছেন। বারোশো আটাত্তর সালে চৈত্র মাস এক পর্ব উপলক্ষে জয়রামবাটি অঞ্চলের কিছু রমণী দক্ষিণেশ্বরের গঙ্গা স্নানের জন্য যাচ্ছিলেন। শ্রীমায়েরও ইচ্ছা হলো যে তিনি তাদের সঙ্গে যান। লজ্জাশীলা কন্যা পিতাকে মনের কথা বলতে পারেন না। অবশেষে একটি মেয়ে রামচন্দ্র মুখোপাধ্যায়কে শ্রীমায়ের মনের কথাটি জানালেন। পুত্রীর মনের কষ্ট ও ইচ্ছার কথা পিতা বুঝলেন। এক শুভ মুহূর্তে তিনিও সারদা রওনা হলেন দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে।
বড় দীর্ঘ পথ, তারকেশ্বর হয়ে কলিকাতার দিকে আসছেন তারা। প্রথম দু তিন দিন বেশ কেটে গেল, কিন্তু তারপর থেকেই শ্রীমা প্রবল জ্বরে আক্রান্ত হলেন। পিতা পুত্রী আশ্রয় নিলেন একটি চটিতে। রাত্রিবেলা শ্রীমা যখন জ্বরে একেবারে বেহুশ, তখন দেখলেন তার পাশে একটি অচেনা মেয়ে এসে বসল। মেয়েটির গায়ের রং কালো, কিন্তু এমন সুন্দর রূপ তিনি কখনো দেখেননি। মেয়েটি বসে শ্রীমায়ের মাথায় হাত বুলিয়ে দিতে লাগল। এত নরম ও ঠান্ডা সেই হাত যে গায়ের জ্বালা যেন তখনই জুড়িয়ে গেল। শ্রীমা জিজ্ঞাসা করলেন, তুমি কোথা হইতে আসছো গা? মেয়েটি উত্তর দিল, আমি দক্ষিণেশ্বর থেকে আসছি। এ কথা শুনে শ্রীমা অবাক হয়ে গেলেন, বললেন, দক্ষিণেশ্বর থেকে? আমি মনে করেছিলুম দক্ষিণেশ্বরে যাব, তাকে অর্থাৎ ঠাকুরকে দেখব, তার সেবা করব, কিন্তু পথে জ্বর হওয়ায় আমার ভাগ্যে ওইসব আর হলো না। মেয়েটি বলল, সে কি, তুমি দক্ষিণেশ্বরে যাবেই বই কি, ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে, তোমার জন্য তো তাকে সেখানে আটকে রেখেছি। শ্রীমা বললেন, বটে, তুমি আমাদের কে হও গা? মেয়েটি বলল, আমি তোমার বোন হই। মা বললেন, বটে, তাই তুমি এসেছ? এই রকম কথাবার্তার পর শ্রীমা ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে দেখা গেল শ্রীমায়ের জ্বর সেরে গিয়েছে। আবার তারা পথ চলতে শুরু করল। সুদীর্ঘ ভ্রমণের শেষ পথটুকু অতিক্রম করতে হলো নৌকায়। দক্ষিণেশ্বর মন্দিরের ঘাটে নৌকো যখন লাগলো তখন রাত নটা। গঙ্গার ঘাট থেকে শ্রীমা শুনতে পেলেন শ্রীরামকৃষ্ণের ব্যগ্র কণ্ঠস্বর, হরি দে, বারবেলা নেই তোরে, প্রথমবার আসছে। তার সেই প্রথম কথাগুলোর মধ্যেই এমন একটা প্রাণঢালা ভালোবাসা ছিল যে তার টানে শ্রীমা সব সংকোচ ভুলে গিয়ে সোজা শ্রীরামকৃষ্ণের ঘরে গিয়ে উঠলেন। শ্রীমাকে দেখে তিনি বললেন, তুমি এসেছ, বেশ করেছ। শ্রীমা দেখলেন যাকে লোকে পাগল বলে তিনি সম্পূর্ণ সুস্থ। স্ত্রীলোকে ভুলে যাওয়া দূরের কথা, তিনি যেন এখন আরও বেশি কৃপাপূর্ণ। শ্রীমাকে অসুস্থ দেখে অবিলম্বে তার চিকিৎসার ব্যবস্থা করলেন শ্রীরামকৃষ্ণদেব। কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে উঠলেন শ্রীমা।
দক্ষিণেশ্বরে থাকাকালীন শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে গৃহকর্ম, আত্মীয় স্বজনদের প্রতি ব্যবহার প্রভৃতি সাংসারিক শিক্ষা যেমন দিতেন, তেমনই দিতেন ভজন, কীর্তন, ধ্যান, সমাধি, ব্রহ্মজ্ঞান বিষয়ে নানা উপদেশ। শ্রীমাকে তিনি বলতেন, চাঁদ মামা যেমন সব শিশুর মামা, তেমনি ঈশ্বর সকলেরই আপনার, তাকে ডাকবার সকলেরই অধিকার আছে। যে ডাকবে তিনি তাকে দেখা দিয়ে কৃতার্থ করবেন। তুমি ডাকো তো তুমিও পাবে। একদিন শ্রী রামকৃষ্ণদেব তাকে পরীক্ষার ছলে জিজ্ঞাসা করলেন, কি গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? শ্রীমা বিন্দুমাত্র চিন্তা না করে উত্তর দিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। শ্রীমাও একদিন ঠাকুরের পদসেবা করতে করতে তাকে জিজ্ঞাসা করেছিলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? ঠাকুর তার উত্তরে বলেন, যে মা মন্দিরে আছেন তিনিই এই শরীরে জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনিই এখন আমার পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময়ী রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পায়। এ যে তাদের মুখের কথা নয়, অন্তরের সত্য দৃষ্টি। তার অগ্নি পরীক্ষাও শ্রীরামকৃষ্ণ সারদা দেবী জগতের কাছে দিয়ে গেছেন। শ্রীমা বেশ কিছুদিন শ্রীরামকৃষ্ণের গৃহে তারই পাশে রাত্রে নিদ্রা যেতেন। দেহবোধে বিরহিত শ্রীরামকৃষ্ণের প্রায় সারা রাত সমাধিতেই কাটত। এই সময় নিদ্রিত শ্রীমাকে পাশে দেখে একবার তিনি নিজেকে এইভাবে পরীক্ষা করেছিলেন, মন এরই নাম স্ত্রীর শরীর, লোকে একে পরম উপাদেয় ভোগ্য বস্তু বলে জানে এবং ভোগ করবার জন্য সর্বক্ষণ লালায়িত হয়, কিন্তু একে গ্রহণ করলেই দেহই আবদ্ধ থাকতে হয়। সচ্চিদানন্দ ঘন ঈশ্বরকে লাভ করা যায় না। ভাবের ঘরে চুরি করো না, পেটে একখানা মুখে একখানা রেখো না। সত্য বলো, তুমি একে গ্রহণ করতে চাও অথবা ঈশ্বরকে চাও? যদি একেই চাও তো এই তোমার সম্মুখে রয়েছে, নাও। এই বলে হাত প্রসারিত করা মাত্রই মন বাহ্যভূমি ত্যাগ করে সমাধিতে বিলীন হয়ে গেল। সেই রাত্রে তার মন আর সাধারণ ভূমিতে নেমে এলো না। ঠাকুরের এই সময়কার দিব্যভাব সম্বন্ধে শ্রীমা বলেছেন, সে যে কি অপূর্ব দিব্যভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাত।
সে কি এক আবির্ভাব আবেশ, দেখে ভয়ে আমার সর্বশরীর কাঁপত। আর ভাবতুন কখন রাতটা পোহাবে। ভাব সমাধির কথা তখন তো কিছু বুঝি না। পরে শ্রীরামকৃষ্ণ মাকে শিখিয়ে দিয়েছিলেন, এই রকম ভাব দেখলে কানে এই নাম শোনাবে, এই রকম ভাব দেখলে এই বীজ মন্ত্র শোনাবে। তারপর থেকে ওই সব নাম আর বীজ শুনলেই তার হুঁশ ফিরে আসত। একাদিক্রমে আট মাস শ্রীমা ও শ্রীরামকৃষ্ণ একই শয্যায় শয়ন করছেন। পরে যখন শ্রীরামকৃষ্ণদেব বুঝলেন যে কখন তার কি ভাব সমাধি হবে, এই ভেবে শ্রীমা সারা রাত ঘুমোতে পারেন না, তখন তার জন্য আলাদা ঘরে নহবতে শোবার ব্যবস্থা করে দিলেন। শুধু শ্রীরামকৃষ্ণ নয়, পবিত্রতা স্বরূপিণী শ্রীমার অপূর্ব চরিত্র মহিমাও আমাদের এখানে স্মরণে রাখতে হয়। শ্রীরামকৃষ্ণ নিজেই বলেছেন যে, ও শ্রীমা যদি এত ভালো না হতো তাহলে সংযমের বাঁধ ভেঙে তারও দেহ বুদ্ধি আসত কি না কে বলতে পারে। বারোশো উনআশি সালের চব্বিশে জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতে ফলহারিণী কালিকা পূজার দিন শ্রীমাকে ষোড়শী রূপে পূজা করলেন শ্রীরামকৃষ্ণদেব। তার সম্মুখে পূজার নৈবেদ্য প্রদান করে প্রার্থনা মন্ত্র উচ্চারণ করলেন। হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মা ত্রিপুরেশ্বরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। এর শ্রীমায়ের শরীর মনকে পবিত্র করে এর মধ্যে আবির্ভূতা হও এবং সর্বকল্যাণ সাধন করো। পূজার মধ্যে শ্রীমা বাহ্য জ্ঞানশূন্য হয়ে সমাধিস্থা হলেন। শ্রীরামকৃষ্ণ অর্ধ বাহ্য দশায় মন্ত্র উচ্চারণ করতে করতে সমাধির রাজ্যে চলে গেলেন। সমাধিস্থা দেবীর সামনে সমাধিস্থ পূজক। এইভাবে দীর্ঘক্ষণ কেটে গেল। মাঝরাতের অনেক পরে শ্রীরামকৃষ্ণের সমাধি ভাঙল। তখন তিনি নিজেকে নিজের সাধনার ফল, জপের মালা ইত্যাদি সর্বস্ব দেবীর পায়ে চিরকালের জন্য বিসর্জন দিয়ে পূজা শেষ করলেন। ক্রমশ শ্রীমা বাহ্যভূমিতে ফিরে এলেন। এই পূজার ফলে শ্রীমা শ্রীরামকৃষ্ণদেবের সমস্ত সিদ্ধির অধিকারী হলেন। যে দেবী শক্তি তার মধ্যে সুপ্ত হয়েছিল, এর দ্বারা তার উদ্বোধন হল, যার সাহায্যে তিনি পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণের অসমাপ্ত লোককল্যাণ ব্রত সম্পন্ন করবেন। ষোড়শী পূজার সময় শ্রীমা উনিশ বছরে পদার্পণ করেছিলেন।
পত্নীকে জগজ্জননী জ্ঞানে পূজা আধ্যাত্মিক ইতিহাস সম্ভবত এই প্রথম। কামারপুকুর বা জয়রামবাটি থেকে হেঁটেই দক্ষিণেশ্বরে যেতেন শ্রীমা। একবার কোনো পর্ব উপলক্ষে শ্রীমা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর উদ্দেশ্যে চলেছেন। শরীরের অপটুতার জন্য তিনি বারবার সঙ্গীদের সঙ্গে পিছিয়ে পড়তে লাগলেন। কামারপুকুর থেকে আরামবাগ চার ক্রোশ পথ, আর আরামবাগের পরেই পাঁচ ক্রোশ ব্যাপী তেলোভেলোর মাঠ, যে মাঠ তখন ডাকাতদের জন্য কুখ্যাত। শ্রীমায়ের সঙ্গীরা ডাকাতদের ভয়ে মাঠটি দ্রুত অতিক্রম করতে চাইলেন, কিন্তু শ্রীমাকে বারবার পিছিয়ে পড়তে দেখে তারা তাকে পিছনে ফেলেই এগিয়ে গেলেন। ক্রমে সন্ধ্যার ঘন অন্ধকারের প্রান্তরের বুক ছেয়ে গেল। একাকী শ্রীমা চরম উৎকণ্ঠা ভরে পথ চলেছেন। হঠাৎ তার সামনে অন্ধকার ফুঁড়ে পথ রোধ করে দাঁড়ালো ঘোর কৃষ্ণবর্ণের একটি বিরাট পুরুষ মূর্তি। হাতে তার রূপোর বলয়, কেশরাশি নিবিড় ও কুঞ্চিত, কাঁধে দীর্ঘ লাঠি। শ্রীমা বুঝলেন লোকটি ডাকাত। লোকটি শ্রীমাকে ভয় দেখানোর জন্য রুক্ষ স্বরে বলল, কে গা, এ সময়ে এখানে দাঁড়িয়ে আছো, কোথা যাবে? শ্রীমা বললেন, পূর্বে। ডাকাত আরও কণ্ঠস্বরে বলল, সে এ পথ নয়, ওই পথে যেতে হবে। ইতিমধ্যে ডাকাতটি মায়ের একেবারে কাছে এসে পড়েছে। মায়ের মুখের উপর চোখ পড়ায় হঠাৎই তার মনে ভাবান্তর হইল। সে নরম সুরে মাকে বলল, ভয় নেই, আমার সঙ্গে মেয়ে লোক আছে, সে পিছিয়ে পড়েছে। শ্রীমা দেখলেন সত্যিই একটু দূরে একটি স্ত্রীলোককে দেখা যাচ্ছে, সে সেদিকেই আসছে। ভরসা পেয়ে শ্রীমা পুরুষটিকে বললেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গেছে, আমি বোধ হয় পথ ভুলেছি। তুমি আমাকে সঙ্গে করে যদি তাদের কাছে পৌঁছে দাও। তোমার জামাই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে থাকেন, আমি তার কাছে যাচ্ছি। তুমি যদি সেখান পর্যন্ত আমাকে নিয়ে যাও, তাহলে তিনি তোমায় খুব আদর যত্ন করবেন। শ্রীমায়ের কথা শেষ না হতেই স্ত্রীলোকটি কাছে এসে পড়ল। মা সরল বিশ্বাসে তার হাত পা ধরে বললেন, মা, আমি তোমাদের মেয়ে সারদা। সঙ্গীরা ফেলে যাওয়ার বিষম বিপদে পড়েছিলুম। ভাগ্যে বাবা ও তুমি এসে পড়লে, নইলে কি করতুম বলতে পারিনি। মায়ের সরল ব্যবহারে ডাকাত দম্পতির প্রাণ গলে গেল।
সত্যিকারের মেয়ের মতো তাকে সঙ্গে করে তারা তারকেশ্বরের পথে চলল। মা ক্লান্ত হয়ে পড়লে স্ত্রীলোকটি নিজের কাপড় চোপড় বিছিয়ে মায়ের জন্য বিছানা করে দিল। মায়ের ডাকাত বাবা দোকান থেকে মায়ের জন্য মুড়ি মুড়কি কিনে নিয়ে এলো এবং মেয়ে ঘুমিয়ে পড়লে সারা রাত লাঠি হাতে তাকে পাহারা দিল। পরদিন দুপুরে তারকেশ্বর পৌঁছানোর পর ডাকাতের স্ত্রী ডাকাতকে বলল, আমার মেয়ে কাল কিছুই খেতে পায়নি। বাবা তারকেশ্বরে পুজো সেরে বাজার থেকে মাছ তরকারি নিয়ে এসো, আজ তাকে ভালো করে খাওয়াতে হবে। সে চলে গেলে মায়ের সঙ্গী ও সঙ্গিনীরা মাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছালেন। মা সবাইকে ডাকাত দম্পতির সঙ্গে তার সাক্ষাতের কথা বললেন। এরা এসে আমাকে রক্ষা না করলে কাল রাত্রে যে কি করতুম বলতে পারি না। মায়ের ডাকাত মা, বাবা এবং সঙ্গীরা সবাই একসঙ্গে দুপুরের খাওয়া দাওয়া করলেন ও পথ চলতে শুরু করলেন। এক রাতের মধ্যে শ্রীমা ও তার ডাকাত বাবা মার পরস্পরে এত আপন করে নিয়েছিলেন যে পথে একসময় যখন তাদের বিদায় নিতে হলো তখন তিনজনেই কাঁদতে লাগলেন। মায়ের কাপড়ের আঁচলে ক্ষেতের কড়াইশুঁটি বেঁধে দিয়ে ডাকাতের স্ত্রী বলল, মা সারদা, রাতে যখন মুড়ি খাবি তখন এগুলো দিয়ে খাস। মাও তাদের বারবার অনুরোধ করলেন দক্ষিণেশ্বরে গিয়ে মাঝে মাঝে তাকে দেখে আসতে। সত্যিই এই ডাকাত দম্পতি একাধিকবার নানা উপহার নিয়ে দক্ষিণেশ্বরে এসেছিলেন শ্রীমাকে দেখতে। শ্রীরামকৃষ্ণ মায়ের মুখে সব কথা শুনে তাদের সঙ্গে ঠিক জামাতার মতোই ব্যবহার করেছিলেন এবং তাদের যথোচিত আদর আপ্যায়ন করেছিলেন। একবার এই দস্যু দম্পতিকে শ্রীমা জিজ্ঞাসা করেছিলেন, তোমরা আমাকে এত স্নেহ করো কেন গো? তার উত্তরে দিয়েছিল, তুমি তো সাধারণ মানুষ নয়, আমরা তোমাকে কালী রূপে দেখেছি। একজন ভক্ত তা শুনে বলেছিলেন, তাহলে আপনি শ্রীমাতাকে কালী রূপে দেখা দিয়েছিলেন? লুকাবেন না মা, বলুন। শ্রীমা এড়িয়ে গিয়ে বলেন, আমি কেন দেখাতে যাব, সে বললে সে দেখেছে। ভক্ত বলেন, তাহলেই হলো, আপনি দেখিয়েছিলেন। শ্রীমা হেসে বলেছিলেন, তা তুমি যাই বলো না কেন। দক্ষিণেশ্বর মন্দিরের নহবতখানায় শ্রীমা থাকতেন নিচের ঘরে, উপরে শাশুড়ি চন্দ্রমণি দেবী। কেমন ছিল এই নহবতের জীবন? শ্রীমা পরবর্তীকালে ভক্তদের কাছে বলেছেন, ঠাকুরের সেবার জন্য যখন নহবতখানায় ছিলুম তখন কি কষ্টেই না ছোট ঘরটিতে থাকতে হতো, তারই ভিতর কত সব জিনিসপত্র, কখনো কখনো একাও ছিলুম।
প্রথম প্রথম নহবতের ঘরে ঢুকতে মাথা ঠুকে যেত, একদিন কেটেই গেল। শেষে অভ্যাস হয়ে গিয়েছিল, দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসত। কলকাতা হতে সব মোটাসোটা মেয়ে লোকেরা দেখতে যেত, আর দরজার দুদিকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতো, আহা, কি ঘরেই আমাদের সতীলক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। রাত চারটায় নাইতুম, দিনের বেলায় বৈকালের সিঁড়িতে একটু রোদ পড়ত, তাইতেই চুল শুকাতুম। তখন মাথায় অনেক চুল ছিল, নহবতের নিচে একটু খালি ঘর, তার আবার জিনিসপত্রে ভরা, উপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর মাছের হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কি না, শৌচের আর নাওয়ার জন্য যা কষ্ট হতো, বেগ ধারণ করে করে শেষে পেটের রোগ ধরে গিয়েছিল। দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম গঙ্গার ধারে অন্ধকারে। কেবল বলতুম হরি হরি, একবার শৌচে যেতে পারতুম। আর ওই মেছুনীরা ছিল আমার সঙ্গী। তারা গঙ্গা নাইতে এসে ওই বারান্দায় চুপড়ি রেখে সব নাইতে নামত, আমার সঙ্গে কত গল্প করত, আবার যাবার সময় চুবড়িগুলি নিয়ে যেত। রাতে জেলেরা সব মাছ ধরত আর গান গাইত, শুনতাম। তবু আর কোনো কষ্ট জানি না, তার সেবার জন্য কোনো কষ্ট গায়ে লাগতো না। কোথা দিয়ে আনন্দে দিন কেটে যেত। কখনো কখনো দু মাসেও হয়তো একদিন ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতাম, মন তুই এমন কি ভাগ্যে করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দরমার বেড়ার ফাঁক দিয়ে কীর্তন আখর শুনতাম। পায়ে বাত ধরে গেল, কি আনন্দই ছিলুম, কত রকমের লোকই তার কাছে আসত। দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত। শেষ রাতে অন্ধকারে গঙ্গা স্নান করতে গিয়ে শ্রীমা একদিন সিঁড়িতে শুয়ে থাকা একটি কুমিরের গায়ে প্রায় পা দিয়ে ফেলেছিলেন। তারপর থেকেই শ্রীমা আলো না নিয়ে স্নানে যেতেন না। নমস্কার, শ্রী শ্রী মায়ের ভিডিও আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।